OnePlus Nord CE 3 Lite 5G বিশাল বড় নাম। I am the fan of OnePlus, তবে গ্রিন লাইন নিয়ে কিছুদিন আগে একটু চিন্তায় ছিলাম, বাট আস্তে আস্তে OnePlus এটা রিকভারি করে ফেলতেছে। 108 মেগাপিক্সেলের camera with 2+2 macro and depth sensor, 67 ওয়াটের চার্জার প্লাস 5000 mAh এর battery, 6.72 inch IPS LCD display with 120 Hz refresh rate, QS 695 chipset use করা হয়েছে। আমার কাছে যে ভেরিয়েন্টটা আছে এটা হলো 8/256 জিবি, এটার আরেকটা ভেরিয়েন্ট মেবি হয়, চেক করে নেবেন। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন এবং dual speaker available, Oxygen OS 13.1 মানে অ্যান্ড্রয়েড 13, 3 ইয়ার সিকিউরিটি আপডেট পাচ্ছেন এবং অফিসিয়ালি 12 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন। এই হলো মোবাইলের মোটামুটি কমপ্লিট স্পেক অ্যান্ড ইন ডিটেলে এই মুহূর্তে বলবো। বাই the way, এই ডিভাইসটি আমাদের কাছে পাঠিয়েছে aishamart.com। আপনারা আমাদের ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। তবে বলে রাখি, aishamart.com বাংলাদেশে এক্সিস্টিং প্রায় সকল ব্র্যান্ডের মোবাইল নিয়ে কাজ করে। Not only mobile, তারা কিন্তু Gadget নিয়েও কাজ করে। ডেসক্রিপশন চেক করুন, ওয়েবসাইটে যান, দেখবেন যে এই মুহূর্তে অফার চলতেছে। সো এই জন্যই কিন্তু একটু গর্ব দিয়ে বলতেছি। দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, লাইম অ্যান্ড গ্রে। আমার কাছে যে কালারটা আছে এটা হলো lime with the glasstic body, যেটাতে ফিঙ্গারপ্রিন্ট পড়বে। ক্যামেরা হাউস এবং কালার সব কিছু মিলিয়ে দিলে ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। Personally this colour, because I am the graphic designer and I also like this color bro. Dual speaker থাকায় সাউন্ড কোয়ালিটি চমৎকার ছিল অ্যান্ড সাউন্ড কিন্তু বুস্ট আপ করতে পারবেন, which is good. IPS LCD panel display use করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনের সাথে মার্জ করে দেওয়া হয়েছে। যদি অ্যামোলেড ইউজ করা হতো ইন ডিসপ্লে দিতে পারতো, এই প্রাইস সেগমেন্টে আমরা আশাই করতে পারি। বাট এলসিডি হওয়া সত্ত্বেও কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ভালো। আপনি যদি কন্টেন্ট কনজিউম করেন সেক্ষেত্রে আপনাকে কোনো প্যারাই দিবে না, বিশেষ করে ইউটিউবের ভিডিও দেখলে কোনো প্যারাই দিবে না, যেহেতু 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে। সো মাল্টিটাস্কিং নিয়ে কোনো ইস্যু নাই অ্যান্ড 120 হার্টজ এটা খুব ভালো মতোই ডেলিভারি করতে পারতেছে। অনেকগুলো অ্যাপ একসাথে ওপেন করলে ইনসাইডে কিন্তু এগুলো রান থাকে, এমন না যে ক্র্যাশ হয়ে যায়। আপনি কিন্তু গেম খেলতে পারবেন, শুধু তাই নয় পাবজি, ফ্রি ফায়ার সব ধরনের গেম, প্রায় 3D 2D সব ধরনের গেম আপনারা খেলতে পারবেন। তবে হ্যাঁ, পাবজির ক্ষেত্রে কিন্তু হাই ফ্রেম রেটে টুকটাক, মানে হাই সেটিংসে টুকটাক লেকিংসই পাবেন, ছোটো ছোটো লেকিংসে দেখা গেছে। আমাদের টেস্টিংয়ের ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল নিয়ে আমরা কোনো ইস্যু পাই নাই। সবগুলো পোর্টস বাটন অ্যাভেলেবেল আছে with secondary noise cancellation mic. Dual SIM use করতে পারবেন, বাট এটা কিন্তু hybrid SIM slot, up to 1 TB পর্যন্ত মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড। ক্যামেরা দেখে মনে হচ্ছে দুইটা ক্যামেরা, কিন্তু না, এখানে মোট তিনটা ক্যামেরা আর সাথে ফ্ল্যাশ লাইট। 108 মেগাপিক্সেলের ক্যামেরা সিস্টেম ইউজ করা হয়েছে with 3x lossless zoom. Camera quality অনেক ভালো ছিল। ইনডোরে আউটডোরে যেখানেই যান না কেন, লাইট যদি ভালো পাই ভাই, ক্যামেরা ফাটিয়ে দিচ্ছে এই মুহূর্তে। ক্যামেরা কোয়ালিটির কিছু স্যাম্পল আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি, সো আপনারা নিজেরাই চেক করে নেন। তবে আমি যদি বলি শার্পনেস, কন্ট্রাস্ট এবং এই জিনিসগুলা খুব মারাত্মকভাবে হ্যান্ডেল করতে পারতেছিল। আমার কাছে কেন যেন মনে হয় হালকা কালার বুস্ট করা হচ্ছে, this is not 100% natural picture. আর ল লাইটে গেলে হালকা একটু স্ট্রাগল করে, দেখতে পারতেছিলাম যে হালকা পাতলা নয়েজ অ্যাড করে। আপনি যদি রাতেই মোবাইলটা ইউজ করেন ক্যামেরার জন্য, সেক্ষেত্রে আপনারা কিন্তু নাইট ফটোগ্রাফি অপশনটা পাচ্ছেন। আপনি যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার নয়েজগুলো একটু কমে যাবে। এতক্ষণে ছিলাম রেয়ার ক্যামেরাতে, so now come to the front camera, selfie camera. কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, বাট রেয়ার ক্যামেরায় একটা ইস্যু বলতে ভুলে গিয়েছি। আমরা যেটা দেখতে পেয়েছি আমাদের টেস্টিংয়ে সেটা হলো গিয়ে পোর্ট্রেট মোডের এই সিলেকশন বা এই ডিটেকশনে কিছুটা ঝামেলা আছে। সো I guess fixed হয়ে যেতে পারে আপডেট হওয়ার পর, বাট আমি জানি না, একটু প্রবলেম আছে। ভিডিও কোয়ালিটি ভাই আমি জানি না এত বাজেটের মোবাইলে ভিডিও কোয়ালিটি যেটা নাকি 1080p দেওয়া থাকে সর্বোচ্চ, তাও সর্বোচ্চ 1080p 30 FPS পাচ্ছেন আপনারা, তবে স্লো মোশন পাচ্ছেন যেখানে 120 FPS মানে 120 FPSও পাচ্ছেন, বাট 720p-তে। আরেকটা সুসংবাদ, আপনারা স্টেবিলাইজেশন পাচ্ছেন, so this is good. Video quality আরও ভালো হতে পারতো, তবে সব কিছু যদি বিবেচনা করি মোবাইল is dissent, যেহেতু প্রায় এক বছর আগের মোবাইল, তখনকার সময় খুব ভালো পারফরমেন্স ছিল এটা, বাট এখনও কিন্তু কোনো অংশ কম নাই, তবে প্রাইসটা একটু বেশি। তবে এই প্রাইস সেগমেন্টে এই মুহূর্তে কিন্তু আমরা আরও অনেক কিছু মোবাইলে দেখতে পাই, যেমন AMOLED, super AMOLED, in display fingerprint পাই, এবং যে চিপসেটটা ইউজ করা হয়েছে এটা কিন্তু আরও আপগ্রেড পায়, এবং অ্যান্ড্রয়েড 14ও কিন্তু এখন আমরা পেয়ে থাকি। সো এইগুলো যদি একটু মাথা থেকে জেনে ফেলেন সেক্ষেত্রে এই মোবাইলটা পারফেক্ট হইতে পারে আপনার জন্য। পারচেস লিঙ্ক ডেসক্রিপশনে অবশ্যই চেক করবেন, aishamart.com। OnePlus একটা ব্র্যান্ড ভ্যালু আছে ভাই, that's why কিন্তু মানুষ কিনে। I love this. সব কিছুরই ভ্যালু আছে, বাট আমার ভ্যালু নাই, নয়তো সাবস্ক্রাইব তো করতেন। একটা জিনিস বলতেই ভুলে গেছি, প্রায় বিলুপ্ত হওয়ার পথে ব্র্যান্ডগুলো আমি জানি না এটাকে দিচ্ছে না কেন। Headphone Jack.